হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শম্পা, শম্পা টুকিটাকিতে আপনাদের স্বাগতম। চলুন আজকে চাইনিজ চিকেন ভেজিটেবল রান্না করি। চাইনিজ চিকেন ভেজিটেবল রান্না করতে যা যা লাগে, প্রথমে আড়াইশো গ্রাম পেঁপে পাতলা পাতলা টুকরা টুকরা করে কেটে নিয়েছি, নিয়ে সেদ্ধ করতে দিয়েছি। পেঁপেটা একটু শক্ত বলে আগে সেদ্ধ করতে দিয়েছি। হালকা পেঁপে সেদ্ধ হয়ে আসলে তাতে একটা গাজর, চার পাঁচটা সিম কেটে একসঙ্গেই হালকা করে সেদ্ধ করে নিচ্ছি। সবজিগুলো সিদ্ধ হয়ে আসলে কড়াইয়ে দুই চামচ সয়াবিন তেল, মাঝারি সাইজের একটা রসুন, এক চিমটি আদা কুচি দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কয়েক টুকরা মুরগির মাংস দিয়ে একটু নাড়াচাড়া করে চারটা কাঁচামরিচ, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, আগে থেকেই কেটে কোয়া খুলে খুলে রাখা পেঁয়াজ সাত থেকে আটটি, ক্যাপসিকাম মাঝারি সাইজের একটি, আর সেদ্ধ করা সবজিগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হাফ চামচ লবণ, লবণ একটু কম করে দিচ্ছি, সয়া সসে লবণ থাকে সেজন্য লবণ কম করে দিতে হবে। এক চামচ সয়া সস, টমেটো সস এক চামচ, আগে থেকেই ভেজিটেবল সেদ্ধ করা পানিটা আস্তে আস্তে দিয়ে দিব। পানি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। ভেজিটেবলটা আগে থেকে সেদ্ধ করা আছে বলেই এখন আর বেশিক্ষণ ধরে রান্না করতে হবে না। এখন আমি দুই চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে আস্তে আস্তে করে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব, যেন কর্নফ্লাওয়ারটা জমাট বেঁধে না যায়। একটু নাড়াচাড়া করে দেখে নেব যে কতটা ঘনত্ব হয়েছে। রসটা বেশি ঘনত্ব হলে ভেজিটেবল খেতে ভালো লাগবে না। চাইনিজ ভেজিটেবলের রসটা একটু হালকা পাতলা থাকে, এভাবেই রান্না করে নিতে হবে। আলহামদুলিল্লাহ, আমার ভেজিটেবল রান্না কমপ্লিট। আমার এই ভেজিটেবল রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, শম্পা টুকিটাকিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভেজিটেবল রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।